সো দেখো গাইস, আমি সকাল সকাল ঘুম থেকে উঠে ঠাকুরের পুজো দিচ্ছি, স্নান টান করে নিয়েছি। তো দেখো এক এক করে ঠাকুরকে খেতে দিয়ে জল দিয়ে দিচ্ছি, দিয়ে আর শিবলিঙ্গ আছে, ছোট ঘট আছে, তো সমস্ত কিছু জল ঢেলে দিলাম। দিয়ে আর ঠাকুরের ফুল দিচ্ছি, মানে ফুল তো কেনা হয়নি, আর যা ফুল গাছে মানে ফুল ফোটেনি, হ্যাঁ সেই কারণে ছোট ছোট কটা ফুল ফুটেছিল, সাদা ফুল, এই ফুলগুলোর নাম জানি না, সেই ফুলগুলো দিয়েই ঠাকুরকে পুজোটা করে নিচ্ছি। তো দেখো ঠাকুরকে ধূপ দিই, মানে ধূপ জেলে ধূপটা ঘুরিয়ে নিচ্ছি, নিয়ে দেখিয়ে নিয়ে তারপরে একটা ধূপ এখানটায় দেবো আর একটা তুলসী মঞ্চে দেবো। তো তুলসী মঞ্চের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তুলসী মঞ্চে আমি গিয়ে হচ্ছে ধূপ দিয়ে এসেছিলাম আর জল ঢেলে এসেছিলাম তুলসী মঞ্চে। তো যাই হোক, আর কার্তিককে না খেতে দিতে ভুলে গেছিলাম, এবারে দিয়ে দেবো। Hare Krishna, hi friend, Pallabi and Pradip vlog চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। আমিও আমার পরিবারের সবাই ভগবানের আশীর্বাদে ভালো আছি। তো আজকের ভ্লগটা দেখলে তোমরা বুঝতে পারবে আমি বাপের বাড়ি আছি, আর সেখান থেকে এই ভিডিওটা শুরু করলাম। এখন থেকে তোমরা দেখতে থাকো। আজকের হচ্ছে রান্না পুজো স্পেশাল ভ্লগ হবে, ঠিক আছে? তো দেখি এখন থেকে মোটামুটি যা যা কিছু শেয়ার করতে পারি করব রাত পর্যন্ত। তো আমার সাথে থাকো আর কেউ স্কিপ না করে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আমার প্রত্যেক দিন সকালের মতো বাড়িতে এসে স্নান টান করে ঠাকুরের পুজো দিয়েছি, আলুর তরকারি করেছি, আলু কেটে আমার ছেলের মুড়ি তরকারি মাখিয়ে দিয়েছি, খাচ্ছে। আর মা দাদুকে খেতে দিচ্ছে। বর আর ভাই গেছে বাপির দোকানে, তো এসে গেছে ওরা, দেখো সব এসে গেছে, এই ঢুকলো সবে। এখন বাজে দশটা বাজতে পাঁচ মিনিট বাকি। বাবা তোর কি লাগছে রে! দেখো আমার ছেলের মুড়ি তরকারি, আর ছোট ভাই এই বসে আছে, ও ফোন দেখছে বসে বসে। তো দেখো এটা আমার দাদু ভাই, দাদু ভাইয়ের হচ্ছে মুড়ি তরকারি দিয়েছে, খাচ্ছে। আর আমি বলি আমি মাছটা কেটে নিই। দেখো রান্না পুজো হবে বলে আমার বাপি ইলিশ মাছ নিয়ে আসছে, ইলিশ মাছগুলো আমি ভালো করে কেটে নিচ্ছি। আগে আঁশগুলো ছাড়িয়ে নেব, নিয়ে ধুয়ে নিয়ে তারপরে হচ্ছে মাছগুলোকে কাটবো। আর এদিকে আমার ছেলে আর ভাই খেলা করছিল। এটা হচ্ছে কাতলা মাছ আর রুই মাছ মিশিয়ে আছে। মাছগুলো নুন হলুদ মাখিয়ে নেবো নিয়ে, আর রুই মাছগুলো নিয়ে না এবেলায় হবে, মানে দুপুরবেলায়। তো রুই মাছগুলো আমি এদিকে ভাজছি, এখানে পেঁয়াজ কাটা আছে, আর ওদিকে তো দেখলেই ডাল সিদ্ধ হয়ে গেছে। আর মাছের মাথাগুলো ভেজে নিচ্ছি। আজকে হবে মুসুর ডাল দিয়ে মাছের মাথা দিয়ে, আর হচ্ছে রুই মাছ আলু দিয়ে ঝাল করব পেঁয়াজ দিয়ে। তো এখানটায় দেখো এটা আমাদের গাছের কুমড়ো, তো আজকের কুমড়োটা কাটা হচ্ছে। আর আমার বর কুমড়োটাকে নিয়ে এদিক ওদিক করছে, কাটতে পারলো না, শেষমেশ একটা বঁটি দিয়ে কুমড়োটা কাটছে। তো কুমড়োটা হচ্ছে প্রথমে হাত পাচ্ছিল না, তারপর টেনে টেনে নামালো। আর দেখো কাটতে গিয়ে ধরাম করে পড়ে গেল। আর এখানটায় দেখো নিয়ে চলে এসছে, কি সুন্দর লাগছে দেখো কুমড়োটা। হ্যাঁ, তোমাদের কার কার ভালো লেগেছে কমেন্ট করে জানাবে, পুরো একদম টাটকা গাছের জিনিস, ঠিক আছে। আর এদিকে দেখো দুপুরবেলায় আমি, মা, ভাই সবাই মিলে খাচ্ছি। আর আমার বরের আগেই খাওয়া হয়ে গেছে, বাপিরও খাওয়া হয়ে, বাপি সরি এখনও স্নান করে আসেনি, এসে খাবে। বাপির ভাত বাড়া আছে আর আমি ভাত বেড়ে নিচ্ছি, গরম গরম ভাত। চলো।
সো গাইস, এখন এখন চারটে আট, আর আমি এখন দেখো ফের আবার স্নান টান করে দেখো নতুন নাইটি পরেছি একটা। তো নাইটিটা কেমন লাগছে আমাকে জানাবে। নাইটিটা পরে আমি এবারে আনাজ টানাজগুলো কাটতে শুরু করব। তো আজকে যেহেতু রান্না পুজো, সেই কারণে রান্না বান্নার জোগাড় হবে। তো চলো এখন আমি আর কিছু শেয়ার করতে পারবো না, আমার বর ঘুম থেকে উঠুক তারপর তোমাদের সঙ্গে শেয়ার করবে।
সো গাইস দেখো আমি সেই কুমড়োটা কাটতে বসে গেছি, অনেক আনাজই কাটা হয়ে গেছে এখানটায়, কিন্তু আমাদের বঁটিটা যেহেতু ছোট, আর কুমড়োটা আমি ভাবছিলাম কাটতে পারবো কি কাটতে মানে পারবো না, তো শেষমেশ কিন্তু আমি কাটতে পারিনি। সবাই হাসাহাসি করছিল, আর আমার কাকিমা তারপর বললো যে আমাকে দিয়ে আমি গিয়ে কেটে এনে দিচ্ছি বলে, আর কাকিমা কুমড়োটাকে নিয়ে চলে যাচ্ছে। আর আমি দেখো এখানটায় কাকিমা কেটে এনে দিয়েছে অর্ধেকটা, কাকিমাকে কিছুটা দেয়া হয়ে গেছে, আর এটা আমি কেটে চচ্চড়িতে দেবো। আর বাপি কুমড়ো কিনে এনেছিল সেগুলোও কেটে দিয়েছে, আর এটাও কেটে নিচ্ছে। আর এখানটায় দেখো পুঁই শাক কাটছি, তো অনেক মানে ভাজাভুজি সব যা যা কাটা হয়েছিল সেগুলো সব রেখে দেওয়া হয়েছে, আর এগুলো কেটে নিচ্ছে। আর এখানটায় আমার কাকিমাও তোড়জোড় করছে রান্না পুজোর। আর এখানটায় দেখো আমি আলুতে নুন হলুদ লঙ্কা গুঁড়ো মাখিয়ে নিচ্ছি, আর এদিকে কচুটা ভাপিয়ে নিচ্ছি। তো কচুর ঘন্ট হবে যেহেতু, তো কচুটা ভাপিয়ে জল ঝরাতে দিয়ে দেবো। আর এদিকে কড়াইতে তেল গরম হয়ে গেছিলো, সব ভাজাভুজি করে নিয়ে কচুর ঘন্টটা বসিয়ে দিলাম।
দেখো অবস্থাটা, ঘেমে কি অবস্থা, কত কষ্ট করছে। কেউ বোঝে না বোঝে, আমি তো বুঝি। হাসি দেখ বাবা।
তো দেখো আমি রান্না করতে করতে এটা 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 হচ্ছে রাঁধুনি, তো রাঁধুনিটা আমি বেটে নিচ্ছি ঝটপট করে। ওদিকে কচুর ঘন্ট বসানো আছে। তো দেখো এখানে কচুর ঘন্ট প্রায় হয়ে এসছে। তো কচুর ঘন্ট না একটু শুকনো শুকনো করতে হয়, আর ডাল চচ্চড়িও সেম আমাদের ঝরঝরে করতে হয়, নাহলে পরের দিন টক হয়ে যেতে পারে। তো যাই হোক করে নিলাম। আর এখানটায় মা হচ্ছে আঁচ ধরিয়ে দিয়েছে, তো আঁচে হচ্ছে ভাতটা বসিয়ে দিচ্ছে, ঠিক আছে। তো এই আঁচটা না খুব ভালো, খুব সুন্দর জ্বলে। আর এদিকে দেখো কচুর ঘন্ট হয়ে গেছে, নামিয়ে আমি কড়াই তেল গরম হয়ে গেছে, মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছগুলো তো বেলাতেই ধুয়ে নুন হলুদ মাখিয়ে আর রেখে দিয়েছিলাম। তো মাছগুলো ভালো করে ভেজে নিই, এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ উল্টে দেবো। অনেকগুলো মাছ, এটা তো হচ্ছে কাতলা মাছ, আর তারপরে ইলিশ মাছগুলো আছে, এগুলো ভাজতে হবে। তো চলো ঝটপট করে করে নিচ্ছি। আর এদিকে হচ্ছে মা নারকেলটাকে কুড়ে নিচ্ছে। তো জানো যাদের বাড়িতে রান্না পুজো আছে, ও রান্না পুজোর কিন্তু অনেক জোগাড়। এবারে নিয়মের একটু এদিক ওদিক আছে, রান্না বান্নারও হেরফের আছে। তো যাই হোক এদিকে আমাদের কিন্তু ভাত হয়ে গেছে, মা নামিয়ে দেবে। আর এখানটায় ভাই হচ্ছে আর একটা নারকেল পরিষ্কার করে দিচ্ছে, মা হচ্ছে এটাও কেটে নেবে। আর আমি এদিকে হয়ে গেছিলো মাছ ভাজা, সেই কারণে আমি পুঁই শাক চচ্চড়িটা বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে আর ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক চচ্চড়ি হচ্ছে, তো করে নিয়েছি। পুঁই শাক চচ্চড়ি হয়ে গেছে মোটামুটি, মানে আঁশ রান্না বান্না সমস্ত কিছু হয়ে গেছে। এখানটায় এবারে আমি করছি কলার বড়া। তো কলার বড়াটা আমি কি কি দিয়েছি না দিয়েছি সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, সেটা তোমরা যদি জানতে চাও আমাকে কমেন্ট করবে, তাহলে আমি বলে দেবো। আর এখানটাই হচ্ছে আমার ভাই কিন্তু কলার বড়া সমস্ত কিছু মেখে দিয়েছে, মানে কলা ছাড়ানো বলো, সুজি, ময়দা, চিনি সমস্ত কিছু আমি মাপ করে দিয়েছি, ও সমস্ত কিছু ফেটিয়ে দিয়েছে। আর আমি এখানটায় তেল ডুবো তেলে হচ্ছে ভেজে নিচ্ছি। হ্যাঁ, তো যাই হোক, এখন কিন্তু অনেকটা কটা বাজে, মনে হয় অনেকটা রাত হয়ে গেছে, আমি ঠিক ঘড়িটা দেখিনি তো তাই বলতে পারছি না। তো চলো করে নিই, আর বেশি বক বক করবো না, তোমরা দেখতে থাকো, ঠিক আছে। আর আর হ্যাঁ, কলার বড়ার শেপটা না মানে পুরোপুরি গোল হচ্ছে না, ঠিক আছে, যেহেতু অনেকটা রাত্রির হয়ে গেছে, তার কষ্টও হচ্ছে। একভাবে দাঁড়িয়ে থেকে রান্না করলে না প্রচুর কষ্ট হয়, বসে বসে অনেক কিছু করলে সেটা একরকম।
বাবু এতক্ষণ ঘুমায়। হ্যাঁ,
আর আমার না পায়ের গোড়ালির কাছটা যন্ত্রণা করা শুরু হয়ে গেছিলো, তো সেই কারণে আরও বেশি কষ্ট হচ্ছিলো। ভাবছিলাম কতক্ষণে ঝটপট করে করে নেওয়া যায়।
বন্ধ করে দিচ্ছি।
দেখো একটা পিঠ হয়ে গেছে, লাল লাল মানে হালকা হয়েছে, আর একটা পিঠ আমি ভেজে নিচ্ছি। তো চলো করে নিই ঝটপট করে।
এখন বাজে রাত্রির বারোটা পঁচিশ, আর এখন কি হচ্ছে দেখো, এখনো রান্না শেষ হয়নি, এখনো রান্না চলছে। আর কতক্ষণ বাকি? রাত দুটো তিনটে।
আর এখানটায় দেখো ছোট ভাই, মানে এটা আমার ছোট পিসির ছেলে, শুয়ে পড়েছিল, ওকে ডেকে তুলেছি, বলেছি অনেক রাত হয়ে যাচ্ছে, উঠে আয় এসে মানে তুই একটু গোল গোল করে দিবি। আর আমার ভাইকেও ডাকছিলাম, তো আমরা অনেক হাসি মজা করতে করতে এগুলো করছিলাম। তো আমি সবে আমি তিনটে করেছি, আর আমার মা তো ঘুম এসে গেছে, হাই তুলছে আর হাসছে। তো যাই হোক, এগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা দেখো প্লিজ, যদি কোনো কিছু ভুল ত্রুটি হয়ে থাকে অতটা মাইন্ডে নিও না।
কি আর একটু বড় কর, এরকম কর, সিদ্ধ পিঠে আর একটু বড় কর।
আর এখন কটা বাজে একবার তোমরা দেখে নাও, ঠিক আছে, একটা চল্লিশ হতে যায়। হ্যাঁ, মানে এখনো পর্যন্ত আমরা কিন্তু জেগে আছি। আর এদিকে দেখো কীরকম অন্ধকার হয়ে গেছে, দেখো তোমরা কে বিশ্বাস করবে করবে না তো জানি না, যাই হোক তোমাদেরকে একবার বাইরের দৃশ্যটাও দেখিয়ে দিলাম, রাতের অন্ধকারটা কেমন লাগে। আর এখানটায় দেখো আমরা গল্প করতে করতে হাসাহাসি করতে করতে গান শুনতে শুনতে সমস্তটা করে নিচ্ছি। আর ভাই দুটো না এত ইয়ার্কি মারছিল, হেসে হেসে পেটে ব্যথা হয়ে গেছে। হ্যাঁ, তো যাই হোক, এই করতে করতে না ছোটো ভাইয়ের প্রচণ্ড ঘুম পাচ্ছিল, ঘুমটাও কেটে গেছে। আর আমার মায়েরও তাই সেম, ঠিক আছে। তাও মা মাঝে মধ্যে ঢুলে পড়ছিল, মা যেহেতু ভোরবেলায় উঠেছে। আর এদিকে দেখো এখন বাজে একদম সাড়ে তিনটে, আর মা হচ্ছে এটা হচ্ছে ভাপানো পুলি, ঠিক আছে, চালের গুঁড়ো নারকেল দিয়ে করে। তো তোমরা যারা যারা জানো তারা তো জানোই। আর দেখো ঘুটঘুট করছে অন্ধকার, সাড়ে তিনটে বাজে, তোমাদেরকে তো দেখিয়ে দিয়েছি।
তো গাইস এখন আটটা বাজতে পাঁচ মিনিট বাকি, আর কালকের ভিডিওটা এন্ড করা হয়নি। কালকে রাত নয় ভোর হয়ে গেছিলো, তিনটে পঁয়ত্রিশ, তখন আমাদের পুরো রান্না পিঠে পাটাগুলো করতে দেরি ছিল, তো যাই হোক, সেই কারণে অনেকটা রাত হয়ে গেছিলো বলে কালকে আর ভিডিওটা এন্ড করতে পারিনি। কালকে মোটামুটি অনেক কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করেছি, ঠিক আছে, মানে কটা বাজে রাতের বেলায় সব কিছু শেয়ার করেছি, শুধু ভিডিওটা এন্ড করা হয়নি। তো চলো ভিডিওটা আমি এখনই এন্ড করে দিলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার পাশে থাকবে। আর সবাইকে টাটা, গুড মর্নিং, হরে কৃষ্ণ।